নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার ইউটিউব চ্যানেল ডক্টর তরুণ মণ্ডল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রায় সময় নানা রকম হেলথ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করি। তেমনই আজ যে হেলথ বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো গোড়ালি ব্যথার সমস্যা নিয়ে। এই গোড়ালি ব্যথার সমস্যায় আমরা অনেকেই কষ্ট পাই, বিশেষ করে মধ্যবয়স্ক এবং বয়স্কদের এই রোগ হওয়ার প্রবণতা খুব বেশি। গোড়ালি ব্যথা হলে কী হয়, হাঁটাচলা করলে অসুবিধা হয়, গোড়ালির চারিপাশ ফুলে যায়। অনেক সময় কী হয়, যন্ত্রণা হলে রোগী স্থির হয়ে থাকতে পারে না, সারাক্ষণ একটা যন্ত্রণা লেগেই থাকে। যন্ত্রণা কখনো গরম সেক দিলে কম পড়ে, কখনো ঠান্ডা সেক দিলে কম পড়ে। অনেক সময় কী হয়, যন্ত্রণা এমনই হয় যে রুগী অস্থির হয়ে ওঠে, হাঁটাচলা করতে বাধ্য হয়, কারণ তখন হাঁটাচলা করলে ব্যথা একটু কম পড়ে। আবার অনেক সময় কী হয়, হাঁটাচলা করলে ব্যথা কম পড়ে, আবার চুপচাপ থাকলে ব্যথা বেশি হয়। অনেক সময় কী হয়, চুপচাপ থাকলে ব্যথা কম পড়ে এবং হাঁটাচলা করলে তার ব্যথা বেশি হয়। এই সমস্ত নানা রকম লক্ষণ দেখা যায় গোড়ালি ব্যথার সমস্যা হলে। অনেক সময় কী হয়, গোড়ালি ব্যথা হলে যে সকালবেলা ঘুম থেকে উঠলে ব্যথা বেশি হয়, আবার হাঁটতে হাঁটতে ব্যথা কম পড়ে। অনেক সময় গোড়ালি ব্যথা হলে সকালবেলা ঘুম থেকে উঠলে ব্যথা কম পড়ে, আবার হাঁটতে হাঁটতে ব্যথা বেশি হয়। এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ দেখা যায় গোড়ালি ব্যথার সমস্যা হলে। এবারে আলোচনা করব গোড়ালি ব্যথা কেন হয়, কোন কোন কারণে আমাদের গোড়ালি ব্যথার সমস্যা সৃষ্টি হয় সে বিষয়ে নিয়ে আলোচনা করব। তার ক্ষেত্রে একটা প্রধান যে কারণ সেটা হলো আঘাত লাগা। যদি কোনো কারণে আমাদের গোড়ালিতে আঘাত লাগে, সেক্ষেত্রে কী হয়, গোড়ালি ব্যথা হয়, ফুলে যায়, যন্ত্রণা হয়, হাঁটাচলা করলে ব্যথা বেশি হয়। অনেক সময় গোড়ালিতে আঘাত লাগলে গোড়ালি নীলবর্ণ ধারণ করে। গোড়ালি ব্যথার ক্ষেত্রে আর একটা প্রধান কারণ হলো নানা রকম রোগ, যেমন ক্যালকেনিয়া স্পার, ক্যালকেনিয়াতে হাড় বৃদ্ধি পায়, কিংবা ইউরিক অ্যাসিডের সমস্যা থাকলে, কিংবা অনেক সময় বাতের ব্যথা থাকলে গোড়ালিতে ব্যথা হতে পারে। যদি কারো ওজন বেশি হয় সেক্ষেত্রে গোড়ালিতে ব্যথা হতে পারে। অনেকেই টাইট কিংবা হিল তোলা জুতো পরে। এই সমস্ত হিল তোলা এবং টাইট জুতো পরার কারণে গোড়ালিতে ব্যথা হতে পারে। জন্মগত ফ্ল্যাট ফুট বা উঁচু আর্চের পা থাকলে অনেক সময় গোড়ালিতে ব্যথা হতে পারে। যারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকে সেক্ষেত্রে তাদের গোড়ালিতে চাপ পড়ে, অনেক সময় গোড়ালি ব্যথা হয়। এই সমস্ত বিভিন্ন রকম কারণে গোড়ালিতে ব্যথা হতে পারে। এবার আলোচনা করব গোড়ালি ব্যথা হলে কী করণীয়। দেখুন, গোড়ালিতে ব্যথা হলে যাতে গোড়ালি ব্যথা থেকে ভালো থাকা যায় সেক্ষেত্রে ওষুধটা খাওয়া প্রয়োজন, সঙ্গে সঙ্গে আরও কিছু করণীয় ব্যবস্থা থাকে, সেগুলো নিয়ে আলোচনা করব।
প্রথমে কী কী করলে গোড়ালি ব্যথা থেকে ভালো থাকা যায় সে বিষয় নিয়ে আলোচনা করব। তারপরে কোন কোন homeopathic medicine খেলে এর থেকে সহজে সুস্থ লাভ থাকা যায় সে বিষয়ে আলোচনা করব। গোড়ালি ব্যথা থেকে ভালো থাকতে হলে প্রথমে যে বিষয়ে নজর দিতে হবে সেটা হলো সঠিক ওজন আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। যদি দেহের ওজন বেশি হয় সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যদি দেহের ওজন না বাড়ে, যাতে আপনার অতিরিক্ত ভর গোড়ালিতে না পড়ে, সেক্ষেত্রে আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। যখন আমরা পায়ে কোনো জুতো পরব সেক্ষেত্রে কী হবে, নরম এবং আরামদায়ক জুতো ব্যবহার করতে হবে। গোড়ালিতে চাপ কম পড়বে এবং ব্যথা থেকে আমরা অনেক ভালো থাকব। দীর্ঘক্ষণ হাঁটা এবং দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে গোড়ালিতে চাপ পড়ে, সেক্ষেত্রে কি গোড়ালি ব্যথা হতে পারে। যাদের গোড়ালিতে ব্যথা হচ্ছে তাদের ক্ষেত্রে দীর্ঘক্ষণ হাঁটা এবং দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা তাদের পক্ষে খুব কষ্টদায়ক। সুতরাং যাদের গোড়ালিতে ব্যথা আছে তাদের ক্ষেত্রে দীর্ঘক্ষণ হাঁটা এবং দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা থেকে বিরত থাকতে হবে, তাহলে গোড়ালি ব্যথা থেকে খুব ভালো থাকতে পারবেন। এই সমস্ত নিয়মগুলো তাদের গোড়ালি ব্যথা হচ্ছে তাদের ক্ষেত্রে অবশ্যই ফলো করা উচিত। এবার আলোচনা করব কোন কোন হোমিওপ্যাথি ওষুধ গোড়ালি ব্যথার ক্ষেত্রে খুব কার্যকরী। গোড়ালি ব্যথার ক্ষেত্রে যে প্রধান মেডিসিন সেটা হলো আর্নিকা। যদি কোনো কারণে গোড়ালিতে আঘাত লাগে, ব্যথা হয়, যন্ত্রণা হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে আর্নিকা 30 ঔষধ দিনে দুবার পরপর 4 দিন খান, দেখবেন ভালো হয়ে উঠবেন। গোড়ালি ব্যথার ক্ষেত্রে আরেকটা খুব ভালো মেডিসিন সেটা হলো লিডাম পাল। যদি কোনো কারণে গোড়ালি ফুলে যায়, ব্যথা হয়, যন্ত্রণা হয়, ঠান্ডা দিলে ভালো লাগে, যন্ত্রণা রোগী অস্থির হয়ে ওঠে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই লিডাম পাল 30 ঔষধ দিনে দুবার পরপর 4 দিন খেলে দেখবেন ভালোই উঠবেন। গোড়ালি ব্যথার ক্ষেত্রে আরেকটা খুব ভালো মেডিসিন সেটা হলো এপিসমেল। যদি গোড়ালিতে ব্যথা হয়, গোড়ালি ফুলে যায়, যন্ত্রণা হয়, অনেক সময় গোড়ালিতে কী হয় সুচ ফোড়ার মতো যন্ত্রণা থাকে, যন্ত্রণা ঠান্ডা দিলে ভালো লাগে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এপিসমেল 30 ঔষধ দিনে দুবার পরপর 4 দিন খেলে দেখবেন ভালো উঠবেন। গোড়ালি ব্যথার ক্ষেত্রে আরেকটা খুব ভালো মেডিসিন সেটা হলো রাস্টক্স। যদি যন্ত্রণা রেস্টে বেশি হয়, মুভমেন্টে কম থাকে, গরম সেক দিলে কম পড়ে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে রাস্টক্স 30 ঔষধ দিনে দুবার পরপর 4 দিন খেলে খুব ভালো উপকার পাবেন। দেখুন, আমি যে মেডিসিনগুলোর নাম বললাম এই মেডিসিন চারটে কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই গোড়ালি ব্যথার ক্ষেত্রে। তবে হোমিওপ্যাথিক ওষুধ সবসময় লক্ষণ অনুসারে খাওয়া প্রয়োজন। যখন কোনো homeopathic medicine আমরা প্রয়োগ করব বা খাবো তখন লক্ষণ অনুসারে খাবো। লক্ষণ অনুসারে খেলে খুব সহজেই আমরা এই রোগ থেকে ভালো হতে পারবো। কারণ হোমিওপ্যাথিক ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণের সঙ্গে যদি মেডিসিন লক্ষণ মিলে যায় সেক্ষেত্রে সেই রোগ সারতে বাধ্য।
সুতরাং গোড়ালি ব্যথা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ মতো যদি হোমিওপ্যাথিক ওষুধ খাওয়া হয় সেক্ষেত্রে আপনি ভালো হয়ে উঠবেন। অনেকে আমার কাছে ফোন করেন, ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা আপনার চেম্বারে আমি কীভাবে যোগাযোগ করব। দেখুন, আমার চেম্বারের ফোন নাম্বার কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 8100222444। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিংবা ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমার চেম্বারে যে অ্যাসিস্ট্যান্ট আছে সে অবশ্যই আপনাকে গাইড করবে কোন চেম্বারে কীভাবে আসবেন এবং কীভাবে আমাকে দেখাতে পারবেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশানে আপনারা কীভাবে আসবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা আছে। আপনারা ডেসক্রিপশান ফলো করুন, দেখবেন আপনারা অনেকেই উপকৃত হবেন। এই ভিডিওটি যদি আপনি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন এবং এরকম আরও হেলথ বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার channel doctor Tarun Mondal channel subscribe করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখুন। যখন আমার তরফ থেকে ভিডিও দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।